ফের সরব সাংসদ। গতকাল সোমবার রামপুরহাট মেডিকেল কলেজে পুত্র সন্তানের জন্ম দেন সোনালি বিবি। বর্ধমানে সোনালি বিবির সঙ্গে বীরভূমে দেখা করলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটে রণসংলগ্ন সভা থেকে রামপুরহাট মেডিকেল কলেজ অভিষেক। প্রসূতি বিভাগ ভর্তি সোনালির সঙ্গে দেখা করলেন তিনি। সোনালি ও তার মায়ের অনুরোধে সদ্যোজাতের নামকরণ করলেন তিনি। সোনালি পুত্র সন্তানের নাম রাখলেন আপন। সঙ্গে তাদের ওপর হওয়া অত্যাচার নিয়ে ফের সরব হয়েছেন। গতকাল সোমবার রামপুরহাট মেডিকেল কলেজের পুত্র সন্তানের জন্ম দেন সোনালি বিবি। অভিষেক আগেই জানিয়েছিলেন দেখা করবেন তার সঙ্গে। মঙ্গলবার রামপুরহাট সভা ছিল তৃণমূল সংসদের, কিন্তু হেলিকপ্টার সমস্যায় হওয়ায় দেরিতে বীরভূম পৌঁছন তিনি। সভা শেষে পৌঁছন রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। গতকাল সোমবার রামপুরহাট মেডিকেল কলেজে পুত্র সন্তানের জন্ম দেন সোনালি বিবি। অভিষেকের আগে জানিয়েছিলেন দেখা করবেন তার সঙ্গে। মঙ্গলবার রামপুরহাট সভা থেকে তৃণমূল সংসদ, কিন্তু হেলিকপ্টার সমস্যা হওয়ায় দেরিতে বীরভূমে পৌঁছন তিনি। সভা শেষে পৌঁছন রামপুরহাট মেডিকেল কলেজে হাসপাতালে। হাসপাতাল থেকে বেরিয়ে অভিষেক বলেন, সোনালি বিবির সঙ্গে দেখা করলাম, দুজনে সুস্থ রয়েছে। প্রোটোকল মেনে সদ্যোজাতের নাম কাছে যায়নি এবং সভা থেকে এসেছি। ইনফেকশন হওয়ার ভয় থাকে তাই যাইনি। সোনালি ও তার মা সদ্যোজাতের নাম রাখার অনুরোধ করেন। আমি নাম রেখেছি আপন, কারণ যেভাবে ওদের পর করেছে বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে তা কল্পনা করা যায় না।
बेटा।